এবার বিজেপি নেতা দিলীপ ঘোষের মন্তব্যে ফের জল্পনা সামনে আছে। যেটা জানা যাচ্ছে, তিনি জানিয়েছেন যে কোনো না কোনো মঞ্চে তো তাকে দেখা যাবেই, আসুক না একুশে জুলাই। এবং এই মন্তব্যের পরেই যেটা জানা যাচ্ছে যে যে জল্পনা সামনে আসছে তাতে কি একুশে জুলাইয়ের মঞ্চে তাকে আবারও দেখা যেতে পারে, তাকে কি দেখা যাবে? তার যে মন্তব্য একেবারে তাৎপর্যপূর্ণভাবে তিনি কিন্তু জানিয়েছেন যে কোনো না কোনো মঞ্চে তো তাকে দেখা যাবেই, আসুক না একুশে জুলাই। রাজনৈতিক জল্পনা চলে, পদ্ম থেকে জোড়া ফুলে যাতায়াত লেগেই থাকে এবং এরপরেই তার এই মন্তব্য ঘিরে একুশে জুলাইয়ের মঞ্চে কি তাকে দেখা যাবে, এই প্রশ্ন কিন্তু উঠেই যাচ্ছে। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি সন্তোষ ঠাকুর। সন্তোষ, আজকে দিলীপ ঘোষ যে মন্তব্য করেছেন একুশে, যে কোনো না কোনো রাজনৈতিক মঞ্চে তো দেখা যাবে, আসুক না একুশে জুলাই, এই মন্তব্যের পরেই কিন্তু একটা জল্পনা সামনে আসে, তাহলে কি একুশে জুলাইয়ের মঞ্চে তাকে দেখা যাবে? ঠিক কি মন্তব্য করেছেন দিলীপ ঘোষ?
দেখো, তোমায় জানাবো ইকো পার্কের যে মর্নিং ওয়াকে দিলীপ ঘোষ বিজেপি নেতা তিনি প্রায় যান এবং প্রায় তিনি ভোরবেলা উঠে সেইখানে এক না এক মন্তব্য তিনি করতে থাকেন এবং আজ যে মন্তব্য সেটা গুরুত্বপূর্ণ মন্তব্য বলা যেতে পারে এবং এই মন্তব্য ঘিরে ইতিমধ্যে রাজনীতি যে মহল সেই রাজনীতি মহলে উথল পুথল হয়েছে। কেন কি তোমাকে জানাবো, এই একুশে জুলাই চলতি মাসে একুশে জুলাই যেটা তৃণমূলের তরফ থেকে করা হয় এবং এই একুশে জুলাই মধ্যে তাকে প্রশ্ন করা হয়েছে কি একুশে জুলাই কি আপনাকে কি ধর্মতলায় মঞ্চ দেখা যাবে, এমনটাই দিলীপ ঘোষকে প্রশ্ন করা হয়েছিল।
হুম
তারপরেই দিলীপ ঘোষের যে উত্তর আসে যেখানে দেখা যায় কি তাকে কোনো না কোনো মঞ্চে দেখা যায় এবং পাশাপাশি মানুষ কি চাইছে সেটা আসল কথা এবং রাজনীতি তো জল্পনা থেকেই চলে, এমনটাই মন্তব্য করলেন। পাশাপাশি তিনি জানালেন কি তার কাছে কোনো রকমের কোনো সমস্যা নেই এবং তা তিনি তিনি চাইছেন কি মানুষ যেটা চাইছে সেইটাই মানুষকে দেখানো হোক, মানুষ সেইটা পাক এবং সেই জিনিসটাই নিয়ে তিনি আজ এই মন্তব্য। এবং এই যে একুশে জুলাই যেখানে ধর্মতলায় যে মঞ্চ তৈরি হবে, তারপরে এই মঞ্চ একুশে জুলাই যেখানে আহ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় থাকবেন, সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় থাকবেন এবং একাধিক লিডার থাকবেন তৃণমূলের, সেইখানে কি তিনি যাবেন কি যাবেন না সেটাও নিয়ে পরিষ্কার করেনি। কিন্তু তিনি এই কথাটা নিশ্চয়ই বলেছেন কি তা তাকে কোনো না কোনো মঞ্চে দেখা যেতে পারে। সেক্ষেত্রে কোথায় দেখতে পারবেন, তৃণমূলের মঞ্চে দেখতে পারবেন কি বিজেপি মঞ্চে দেখতে পারবেন।
হুম
এর পাশাপাশি তিনি জানিয়েছেন কি যে তৃণমূল বা এই পদ্মফুল বা জোড়াফুল থেকে যাওয়া আসা মানুষদের বা রাজনীতি দলের যারা নেতারা আছেন এই জোড়াফুল এবং তৃণমূলের এই পদ্মফুলের তার মধ্যে নেতারা আসেন এবং যান, সেক্ষেত্রে তার নিয়ে কোনো নতুন বিষয় নয়। নতুন বিষয়টি হচ্ছে মানুষটি মানুষ জানতে কি চায়, মানুষের কাছে কি পৌঁছাতে চাইছেন সেটা দিলীপ ঘোষ বলবেন এবং কোথায় বলবেন, কোথায় তাকে দেখা যাবে সেটা ইতিমধ্যে প্রশ্ন উঠতে শুরু করেছে রাজনীতি মহলে।
বেশ সন্তোষ, হ্যাঁ একেবারে ধন্যবাদ তোমাকে সন্তোষ। অর্থাৎ দিলীপ ঘোষের মন্তব্য ঘিরে ফের জল্পনা, একুশে জুলাইয়ের মঞ্চে কি তাকে দেখা যাবে, এই প্রশ্নই কিন্তু উঠে যাচ্ছে। আজকে ইকো পার্কে মর্নিং ওয়াকে এসে তিনি যে মন্তব্য করেছেন সেই মন্তব্য ঘিরে কিন্তু একাধিক জল্পনা সামনে আসে। ঠিক কি মন্তব্য করেছেন তিনি শোনাবো।
কোনো না কোনো মঞ্চে তো আমি থাকবোই একুশ তারিখ। দেখা যাক একুশ তারিখ আসুক। জল্পনাই তো চলে, রাজনীতিতে জল্পনা নিয়েই সব চলে। দেখা যাক কি হয়, মানুষ কি জানতে চায় সে তো ঠিকই আপনারা জল্পনা তৈরি করছেন, কেউ জল্পনা তৈরি করছে, জল্পনা নিয়ে রাজনীতি চলছে। অনেকের রাজনীতি জল্পনা দিয়েই হয়। আমাদের জলও নেই আর পনাও নেই, আমাদের রাজনীতি আছে।